প্রিয় দর্শক, কেমন আছেন? Channel Sixteen পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বিষয় হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধকরণ। কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, কি কারণে জাতীয় পার্টি এত গুরুত্বপূর্ণ, সেটাই বলছি। প্রথম কথা হচ্ছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে দেশব্যাপী একটা উত্তেজনা দেখা দিয়েছে, সে দেখেছেন, বিনা কারণে, কোনো কারণ নেই। বলা হচ্ছে জাতীয় পার্টি এনসিপির গণ অধিকার পরিষদের উপর আক্রমণ করেছে, গণ অধিকার বলছে যে জাতীয় পার্টি আমাদের উপর আক্রমণ করেছে। ঠিক আছে, নুরুল হক নুরু মারাত্মকভাবে আহত হয়েছেন, তাকে কারা পিটিয়েছে সেটি আমরা দেখেছি। আইনশৃঙ্খলা বাহিনী তাকে মারাত্মকভাবে পিটিয়ে আহত করেছে, হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। এখন কি দায় চাপাতে হবে জাতীয় পার্টির উপর। জাতীয় পার্টি এই সময়ে গণ অধিকার পরিষদের উপর এইভাবে আক্রমণ করার কোনো কারণ নেই, কারণ তারা নিজেরাই বিপদে আছে দল হিসেবে। আচ্ছা, তাহলে জাতীয় পার্টি নিষিদ্ধকরণের প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করতে হবে সেটাই বলছি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে আগামীতে যদি বাংলাদেশে কখনো জাতীয় নির্বাচন হয় এবং জাতীয় পার্টি সেখানে অংশগ্রহণ করে এবং তিনশো আসনে তারা নমিনেশন দেয়, তাহলে ধারণা করা হয় আওয়ামী লীগের যত ভোট আছে সবগুলো জাতীয় পার্টিতে পড়তে পারে এবং জাতীয় পার্টি বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। সো জাতীয় পার্টিকে কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। তাহলে কি করতে হবে? জাতীয় পার্টির সাথে অন্য রাজনৈতিক দলের একটা দ্বন্দ্ব তৈরি করতে হবে। গণ অধিকার পরিষদের সাথে সেটি হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী নুরুকে আহত করেছে, সো জাতীয় পার্টি নুরুকে আহত করেছে, এটা বলতে হবে, এটা এস্টাবলিশ করতে হবে। তাহলে কি করতে হবে? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, তাদের নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করতে হবে, যাতে করে জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। সেই জন্য জাতীয় পার্টির উপর এনসিপি, জামাতে ইসলাম এবং সরকার এত ক্ষুব্ধ, এত খ্যাপা, এবং সেই ক্ষেত্রে তারা এগিয়ে যাচ্ছে। যেমন জামাতে ইসলাম অলরেডি জাতীয় পার্টির নিষিদ্ধকরণ চেয়েছে, না এটা একটা সন্ত্রাসী দল, এনসিপি নিষিদ্ধকরণ চাবে, সরকার নিষিদ্ধকরণ চাবে। কিভাবে চাবে? অ্যাটর্নি জেনারেল অলরেডি বলে ফেলছেন জাতীয় পার্টিকে কিভাবে নিষিদ্ধ করা যায় সেটি আমরা ভাবছি, ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। কাজেই অচিরেই আমরা দেখতে পাবো বাংলাদেশের আরেকটি রাজনৈতিক দল নিষিদ্ধ হচ্ছে, সেটি হচ্ছে জাতীয় পার্টি। অথচ নুরুকে কারা আক্রমণ করেছে, জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে দ্বন্দ্ব এই সময় কোনো প্রয়োজন ছিল না। কারা এই দ্বন্দ্বটা তৈরি করেছে, কি কারণে এই ঘটনাটা ঘটেছে, সেটি খুঁটিয়ে দেখা দরকার, কিন্তু সেটা দেখবে না। কি দেখবে? যে জাতীয় পার্টি একটা সন্ত্রাসী দল, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। ঠিক আছে, সারা দেশব্যাপী জাতীয় পার্টির অফিস এখন ভাঙতে হবে, ভাঙচুর করতে হবে, অগ্নিসংযোগ করতে হবে, তাদের প্রধান কার্যালয় জ্বালিয়ে দিতে হবে, কারণ তারা নুরুকে আহত করেছে। কিন্তু বাস্তবে না। সারা দেশে জাতীয় পার্টির যে কার্যক্রম রয়েছে সেটাকে সংকুচিত করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে, এবং সেই দিকে সরকার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। অন্যান্য সকল রাজনৈতিক দলের সমর্থন নিয়ে সরকার খুব অচিরেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে এবং এনসিপি তো এক পায়ে দাঁড়ানো, সরকারও দাঁড়ানো দরকার হচ্ছে এখন জাতীয় পার্টিকে সন্ত্রাসী দল হিসেবে সারা দেশে পরিচিতি দেয়া এবং তাদের নিবন্ধন বাতিল করা এবং সন্ত্রাসী দল হিসেবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বাতিল করে দেয়া, যাতে কোনোভাবে আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টি পেতে না পারে। এবং সেই দিকে সরকার এগিয়ে যাচ্ছে, সাফল্যের সাথে এগিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূস সাহেব সেটি করেই ছাড়বেন। জি, ধন্যবাদ।